London এর যে জায়গাটাতে একদম বাংলাদেশ থেকে সরাসরি আম, কাঁঠাল, লিচু, সিজনাল ফল যেটা, আর সবজি, বাংলাদেশের সবজি সব কিছু যেখানে আসে, আজকে ওখানেই আমরা যাচ্ছি আম কিনতে। আর এখান থেকে প্রতি বছরে কিনা হয়, এবছর এখনও যাওয়া হয়নি।
আম, লিচু, কাঁঠাল।
করে আজকে আম আর বাজার করার উদ্দেশ্যে বের হয়েছি। একদম সকালবেলা নাস্তা করে বের হলাম হোয়াইট চ্যাপেলে মার্কেট আর কি, যেটা London এ। তো এখানে হচ্ছে সব কিছু বাংলাদেশি পাওয়া যায়, আর বাংলাদেশি অনেক মানুষ এখানে সবসময় বিজি থাকে এই জায়গাটা। যেহেতু এখানে সরাসরি বাংলাদেশ থেকে সবজিগুলো আসে, অনেকে প্রতিদিন বাজার করে, অনেকে দূর দূরান্ত থেকে আসে। তো আজকে হচ্ছে আমরা এখানে আম নেব আর সে সাথে সবজিও কিনবো। আর এখানে বাংলাদেশি যে সবজিগুলো আসে বাংলাদেশ থেকে খুবই ফ্রেশ থাকে, সব ধরনের সবজি পাওয়া যায়, মানে সিজনাল যখন যেটা সেটাই পাওয়া যায়। আমাদের এদিকেও পাওয়া যায়, বাট মানে কম থাকে আর কি। আর ওখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, একটু কম দামে পাওয়া যায়। তো প্রথমে আমরা আম কিনতে চলে আসছি, আম দেখতেছি। যেহেতু আম রূপালিটা এখন বেশি বের হয়েছে, আগে খুব কম ছিল। আমরা খুঁজতেছি হিমসাগর আম। কাঁঠালগুলো অনেক ফ্রেশ ছিল, মনে হচ্ছিল যে একটা নিয়ে যাই, বাট কিলো হিসাবে এগুলো বিক্রি করে, যে বড় বড় ইয়া, ওই কাঁঠালটা মনে হচ্ছে ভালো হবে। তারপরে এর ফাঁকে একটু সবজি নিয়ে নিব ভাবতেছি। কাঁকরোলটা আমাদের এদিকে পাওয়া যায় না, মানে হয়তো আমি চোখে পড়ে না, এত ফ্রেশ ছিল। আমি বেশি করে এখান থেকে কাঁকরোল নিয়ে নিছি। কাঁকরোল ভাজিটা আমার কাছে খুবই ভালো লাগে। এগুলো সব সবজি বাংলাদেশ থেকে আসছে, ডাব, ফ্রুটস থেকে শুরু করে এখানে যা যা ছিল, মানে কোনো কিছুই বাদ নাই, সব কিছুই আছে। আর এই শপটাতে পরবর্তীতে সব খুঁজে এই শপটা থেকে আমরা আম নিয়ে নিলাম বেশি করে, যেহেতু আম নেওয়ার উদ্দেশ্যে আসছি। আর ওখানকার লিচু ছিল খুবই ফ্রেশ, লিচু, জাম। দেখেন এখানে কিন্তু এই শপটাতে সব কিছু পাওয়া যায়, মানে এই দোকানটাতে দেখলাম এটা বাইরে মানে তারা এগুলো নিয়ে বসছে। আর লিচুগুলো খুবই ফ্রেশ ছিল।
বিসমিল্লাহ। না না, এগুলা কাঁচা আছে।
এই কাঁচা।
হ্যাঁ ঠিক আছে।
এই দুইটা নিয়ে।
হ্যাঁ দুইটা।
আম, লিচু, কাঁঠাল।
আমরা যখন আসছিলাম তখনই প্যাকেট থেকে বের করছে লিচু। ওখান থেকে আমরা লিচু নিলাম, আম লিচু ওখান থেকে নিয়ে নিলাম। এরপরে বাজার করছি, আরও কিছু বাজার নিয়ে নেব বেশি করে। তখন হাঁটতে হাঁটতে দেখি যে চোখে পড়লো ডাবের দোকান, আর মোটামুটি গরম ছিল আর কি। তো ভাবলাম যে জুস না খেয়ে একটা ডাব ট্রাই করে দেখি কেমন হয়। পরবর্তীতে একটা খাওয়ার পর দেখি এত মিষ্টি ছিল ডাবের পানি, আর হচ্ছে ভিতরে যে শ্বাসটা যেরকমটা আমি পছন্দ করি ওরকম খুবই মজার ছিল ডাবগুলা। দুটো ডাব আমরা দুজনে খাইলাম, আর দুটো হচ্ছে বাসার জন্য নিয়ে আসছি, যে উনি প্যাকেট করে দিচ্ছে আমাদের দুটো, মানে ও বাসায় এনে যেন খেতে পারি ওরকমভাবে কেটে দিচ্ছে সুন্দর করে। আর ইউসুফে কোথাও যদি যায় ওর হচ্ছে টয় নিতে হবে, অনেক না করছি তারপরেও নিচে আছে, যাই হোক নিলে আর কি একটু যেন চুপচাপ থাকে, ওকে একটা কিনে দিলাম। বাজার শেষ করে এরপরে আমরা ট্যাক্সি কল করলাম, তাই ট্যাক্সির জন্য অপেক্ষা করতেছিলাম রয়্যাল London হসপিটালের ওখানে। আর ওখানে এসে সেই 3 বছর আগের কথা মনে পড়ে গেল, ইউসুফকে নিয়ে যে বাসায় গেলাম হসপিটাল থেকে, আর এদিকে আসা হয় নাই, মানে যদিও অনেক কাছে তারপরেও যাওয়া হয় না। আশেপাশে আমাদের সবজি পাওয়া যায়, ফ্রুটস সব কিছুই পাওয়া যায়, মানে বাংলাদেশি যে খাবারগুলো সব কিছু এদিকে পাওয়া যায়, সেজন্য আর কি ওদিকে তেমন একটা যাওয়া হয় না। তো আজকে আম কেনার উদ্দেশ্যে আর কি গেলাম। এরপরে ডাবের যে ইয়াটা বাসায় নিয়ে আসার পরে ভিতরে দেখেন শ্বাসটা কত ভালো পড়ছে ভিতরে। ওকেও একটু দিচ্ছিলাম, ও ফার্স্ট টাইম ট্রাই করতেছে, ওর কাছে ভালোই লাগছে, মজাই ছিল, খুবই ভালো ছিল, আমার কাছে খুবই মজা লাগছে। নেক্সট দুটো ভালোই হবে, ওই দুটো বাচ্চাদেরকে কেটে দিব। এই ডাবের পানিটা ওরাও খুব পছন্দ করে। এরপরে বাজার বের করলাম, যা যা আজকে নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো তো ওখানে আসলে ভিডিও করতে পারিনি, কারণ অল্প সময় ছিল আর ওখানে প্রচুর মানুষ, ভিডিও করা যায় না। আমার পছন্দের মানে যে শাকটা সবচেয়ে বেশি পছন্দ করি পাট শাক ভাজি, ওটা নিয়ে আসছি। ছোট ছোট টমেটো দেখেন, আর হচ্ছে ওই যে কাঁকরোল ভাজিটা আমি বেশি পছন্দ করি, আর কেউ পছন্দ করে না ওরা। আর এখানে হচ্ছে স্পিনাচ শাক নিয়ে আসছি, পালং শাক যেটা, ওটাও মানে ভালোই ফ্রেশ ছিল দেখে ওটা নিয়ে আসছি। তারপরে পুঁই শাক, আর হচ্ছে চিচিঙ্গা যেটা ভাজি, চিচিঙ্গা ভাজিটা কিন্তু ডিম দিয়ে ভাজি করলে খুবই মজা হয়। আর ওটা হচ্ছে ঝিঙ্গা, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ওটাও মজা হয়। তো যে বাকি যে দুইটা ডাব নিয়ে আসছি, তারপরে লিচু, আম, সব কিছু মানে যা যা নিয়ে আসছি আপনাদেরকে এখন দেখাচ্ছি আর কি। এখানে 4 বক্স আম নিয়ে আসছি, আমগুলোও দেখাবো।
কেমন পড়ছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর লিচুগুলো এত ফ্রেশ ছিল দেখেন, যদিও ইয়েটা একটু ইয়ে হয়ে গেছে নিয়ে আসতে আসতে, বাট মানে লিচু দেখে মনে হচ্ছে যে কতটা পরিমাণ এটা ফ্রেশ একটা লিচু ছিল। শুধু এগুলো সিজনালে পাওয়া যায়, সিজনাল বাংলাদেশ থেকে আসছে দেখে এত ভালো লিচু এখন পাওয়া যাচ্ছে আর কি। হয়তো বা শেষ হয়ে যাবে কিছুদিনের মধ্যে, সিজন শেষ হলে তো এখানেও ওরকম ইয়ে হয়ে যাবে। এরপরে আমগুলো আমি দেখাচ্ছি উপরে, এটা হচ্ছে আমরুপালি। আমরুপালি তো আমি আসলে নাম ভুলে যাই, নাম খুব উল্টাপাল্টা করে ফেলি, কারণ আমরা অল্প কিছু আমের নাম জানি, সবগুলো মানে ইয়ে হয়ে যায়, এক একটা আমের উল্টাপাল্টা নাম বলে ফেলি আর কি। এটা হচ্ছে আমরুপালি। আর আমগুলো দেখে মনে হচ্ছে না কতটা ভালো হবে, আসলে অনেক ভালো পড়ছে। এই আমগুলো খুবই মিষ্টি হয়। আর হিমসাগর আমটা অনেক খুঁজছি, মানে কোথাও অন্য শপে পাচ্ছিলাম না, শুধু একটা শপ, এই শপটাতে শুধু পাইছিলাম ওখানে, যেখান থেকে আমরা সব আম ওই একই শপ থেকে নিয়ে নিলাম আর কি। আর বেশি হাঁটতে ভালো লাগে না। আগে অনেক কিছুই অনেক অনেক শপ ছিল, মনে হচ্ছে যে এখন অনেকটা কমে গেছে শপ। এটাও আমরুপালি ছিল, 2 বক্স আমরুপালি নিলাম, আর হচ্ছে 2 বক্স হচ্ছে হিমসাগর আম নিলাম। হিমসাগর আমটা অল্প কিছুদিনের জন্য আসে আমার মনে হয়, খুব একটা পাওয়া যায় না। আমরা তো ভাবছি যে মাত্র শুরু হলো সিজন, বাট ওখানে যাওয়ার পরে ওনাদেরকে জিজ্ঞেস করার পরে বললো যে আমরুপালির সিজন শেষ, আর অল্প কিছু হয়তো বা নেক্সট আসতে পারে, এই জন্য আর কি আমরা 2 বক্স নিয়ে আসলাম, হয়তো বা আর যাওয়া হবে না। আমাদের আশেপাশেও পাওয়া যায়, গ্রিন স্ট্রিটেও প্রচুর আম আসে, বাংলাদেশি আম এখন আসে আর কি, আগে অত বেশি আসতো না। এদিকটাতে বেশি ইন্ডিয়ান আম পাওয়া যেত তখন, আর এখন মোটামুটি সব ধরনের বাংলাদেশি আমটা আসে মোটামুটি। আর এগুলো হচ্ছে হিমসাগর আম। হিমসাগর আমের সাইজগুলো তো একটু গোল গোল থাকে, এগুলো খুবই মিষ্টি থাকে হিমসাগর আমটা। আমাদের বাসার আমরা পছন্দ করি, আমাদের কাছে মানে এটা ট্রাস্টেড মনে হয় যে আমটা মিষ্টি হবেই, এরকম আর কি।
সাইজেও মাশাআল্লাহ খুবই বড়। এগুলো প্যাকেট। এবছর আমের দাম বেশি দেখি, লাস্ট ইয়ারে তো প্রচুর আম ছিল, ওটা গরম হয়ে গেছে ভিতরে, এগুলো না দিলেও আর ভালো থাকবে না, সেজন্য দিছে আর কি। এই যে এটা হচ্ছে হিমসাগর, এ দুটো, এটাও হিমসাগর, এটা হচ্ছে কি জানি নাম বলছে, হাড়িভাঙ্গা, এটাও হাড়িভাঙ্গা, লিচু, আর এই যে সবজি। একটা সবজি মানে আনতে ভুলে গেছিলাম, ওটা রেখে চলে আসছি। ওটা ছিল মূলা, ডাব, ডাবগুলো খুবই মিষ্টি, পুঁই শাকটা একদম ফ্রেশ।
তো এই ছিল আজকে যা যা বাজার করলাম আর কি। ওখানে তো আর ভিডিও করা যায় না আসলে। লিচুগুলা কেমন মিষ্টি, এখান থেকে একটা নিই। এখানে অনেক পাওয়া যায় ডিফারেন্ট, বাট এটা একদম বাংলাদেশি লিচু দেখে আমি এটা নিয়ে আসছি। দেখাই কতটুকু রসালো এটা, একদম খুব ভালো পড়ছে লিচু, লিচুটা পুরো ফ্রেশ। এই যে ভেতরের যে সিটগুলা কত ছোট। আমার কাছে আজকে লিচুটাই বেশি ভালো লাগতেছে। লিচু একদম, তখন ওরা ওই শপে অনেক বিক্রি হচ্ছিল, আমার কাছে দেখে দেখে ভালোই লাগছে, পরে নিয়ে নিলাম। সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই বড়।